তাআলা ওয়া বারাকাতুহু। সবাই যে চুপচাপ বসে আছেন, সালাম তো জবাব কেউ দিলেন না, মন খারাপ নাকি? আজকে এত বড় একটা তাফসীরুল কোরআন মাহফিল, আপনাদের যদি মন খারাপ থাকে তাহলে কি হয়? আমি আবারও সালাম দিচ্ছি, আপনারা সকলে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম সে মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে জান্নাতে মজলিসে আসার এবং বসার জন্য তৌফিক দিলেন। সে মহান রব্বুল ইজ্জাতের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি, আমরা বলছি আলহামদুলিল্লাহ। হয় নাই মুসলমানদের মতো গর্জন দিয়ে আওয়াজ তুলতে হবে, বলছি আলহামদুলিল্লাহ। আপনার আমার জবান দিয়েছেন কে? জোরে বলতে হবে, আপনার আমার জবান দিয়েছেন কে? আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে কোনো কৃপণতা আছে? এজন্য আমরা আবার শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ সালাম বিশ্ব মানবতার মহান দিশারি বঞ্চিত মানবতার নবী নেতার প্রতি সংক্ষিপ্ত দুরুদ সালাম বাংলার এই প্রান্ত থেকে মদিনার ওই প্রান্তে সালামটুকু পৌঁছে দিচ্ছি। আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সময় অল্প কারণে আমি সরাসরি আলোচনা শুরু করতে চাই। যদি আপনাদের অনুমতি পাই, আপনারা কি রাজি আছেন ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষরা শোনো শোনো, ও জিন জাতিরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করলাম। আমি তোমাদের সৃষ্টি করার একটা মূল উদ্দেশ্য আছে, সেই মূল উদ্দেশ্যটা হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সৃষ্টি করলাম শুধু আমার ইবাদত আর গোলামি দাসত্ব করার জন্য। আপনারা বলেন তো দেখি, মোবাইল দিয়ে ছবি তোলা যায় কিনা? জোরে বলতে হবে, মোবাইল দিয়ে ছবি তোলা যায় কিনা? মোবাইল দিয়ে ছবি তোলা যায়, মোবাইল দিয়ে ক্যালকুলেটর হিসাব করা যায়, মোবাইল দিয়ে ফেসবুক চালানো যায়, মোবাইল দিয়ে ইউটিউব চালানো যায়, মোবাইল দিয়ে ক্যালকুলেটর হিসাব করা যায়, অনেক কিছু অ্যাপস চালানো যায়। কিন্তু মোবাইলে ফেসবুক চালানোর জন্য কিংবা ইউটিউব চালানোর জন্য কিংবা ফেসবুক চালানোর জন্য কিংবা একটা ফেসবুকে পোস্ট করার জন্য এই মোবাইল আবিষ্কার হয় নাই। এই মোবাইল আবিষ্কার হয়েছে দুশো জন মানুষের সাথে কথা বলার জন্য। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত, তার গোলামি আর দাসত্ব করার জন্য।